মানে আমাকে আপনারা চেনেন নাকি ভাই? মাশাআল্লাহ। আমি একবার ওই রাজশাহী নিয়ে কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? বলেছিলাম যে Rajshahi is a brand and the people of Rajshahi they are very smart, ঠিক কিনা? তা আমরাও রাজশাহীর ছেলে, আপনারাও রাজশাহীর ছেলে। রাজশাহীর কথা ভাষার মাঝে একটা ভাবই আছে আলাদা। যুবক ভাইরা, আমাদের বিভাগের ছেলেরা কথা বললে অন্য 10 বিভাগের ছেলেরা হা করে তাকাতে কথা বলে আসলে কেন না? তো আপনাদের সাউন্ড হবে ম্যাও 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 নয়, যখন কথা বলবেন বীর পুরুষের মতো সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে হবে। আল্লাহ সেই তৌফিক দান করুন, সকলেই পড়ছি আমিন। সোনামণি, তোমরা কি নতুন? তাহলে কেন ভাই আমার এরকম কেন হচ্ছে? সাউন্ড তো ভালো হচ্ছে না আমার কাছে। আপনারা কি আমার মতে একমত না দ্বিমত পোষণ করছেন? তাই এটা আমি তো মাহফিল বিকালও করে আসছি, সাউন্ড এরকম হয় না। সাউন্ড দুই পাশে ক্লিয়ার হবে, বেস থাকবে ক্লিয়ার, যুবকদের কথার ভাবই থাকবে একটা আলাদা। আজকে মাফ চাচ্ছি ধমকের জন্য, ঠিক করে দেন। আপনি ঠিক করলে আমাদের কোনো অভিযোগ থাকবে না। অনেকটা ঠিক হচ্ছে, প্লিজ মেহরবানি করেন। আমি আমার ভূমিকার কিছু কথা বলেই আমার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটারে ফিরে যেতে চাই। যারা দাঁড়িয়ে আছেন, যদি ক্যামেরা অন থাকে ক্যামেরা অফ করে দেন। এখানে অনেকগুলো ক্যামেরা অলরেডি অন আছে। আমার মুরব্বী আব্বাজানরা অনেকে মাহফিলে এসেছেন। প্রথম কথা, আদবের সাথে বিনয়ের সাথে আমি আমার মুরব্বী আব্বাজানদের পায়ে হাত রেখে বলতে চাই, সেটা হচ্ছে মুরব্বী আব্বাজান, মুরব্বী আব্বাজান, আপনার বয়স আপনি শেষ প্রান্তে পৌঁছে গিয়েছেন। আমি অনেক মুরব্বীকে দেখেছি রাজশাহীর ভাইয়েরা, আমার প্রিয় ভাইয়েরা, আপনারা আমার কথায় রাগ করবেন না, দাড়ি পেকে গিয়েছে, দেহের চামড়ায় ভাঁজ পড়ে গেছে। ভাঁজ বোঝেন না আপনারা সবাই? মানে যুবকদের যে চামড়া ন্যাচারাল, it's not natural, ভাঁজ পড়ে গেছে। 80 বছর বয়স, 70 বছর বয়স, কবরে অলরেডি একটা পা ঢুকে গিয়েছে, তাও চায়ের দোকানে বসে বসে ওপেনলি পাবলিক প্লেসে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে। আমি কি মিথ্যা বললাম না সত্যি বললাম? না, এটা তো এই দিকে অন্তত নাই। আরে নাই নাই, আরে নাই রে ভাই। হ্যাঁ আচ্ছা আব্বাজান, আপনি ভালো তো দেশ ভালো, আপনি আমাদের আদর্শের জায়গা। আপনি চরিত্রহীন হলে যুব সমাজ চরিত্রহীন হয়ে যাবে। আল্লাহ আমার প্রিয় আব্বাজানদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। সেকেন্ড কথা আব্বাদের জন্য, বাট এটা যুবকদের পক্ষে যাবে, তোমরা একটু অ্যালার্ট থাকো, কোন কথায় ঠিক বলবা একটু বুঝে শুনে ঠিক বললো। আমার মুরব্বী আব্বাজানদের পায়ে হাত রেখেই বলছি বিনয়ের সাথে, আপনার ছেলেকে আপনার সঠিক বয়সে অল্প বয়সে বিয়ে দেওয়া লাগবেই লাগবেই লাগবে।
আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আপনার ছেলে যত ঘাটে পানি খাবে প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বাজান। হ্যাঁ, আব্বাজানরা বলবে হুজুর আমার ছেলে তো ইনকামই পারে না হুজুর, কার সঙ্গে বিয়ে দিব আমি, তো কেউ বিয়ে করবে না ওকে। আপনি আপনার ছেলেকে মোটিভেট করেন যে বাপ তুই বিয়ে কর, তোর যা লাগে আমি বাপ তোকে দিব, যা। কাকে ঠিক বলতে, জোরে বলো কথা ঠিক আছে কিনা রে ভাই? বাপ যদি বলে তোর বিয়ের দেড় মোহর আমি দিব, খরচটা আমি এক বছর অন্তত চালাবো, এটা আমি আসিফের বিশ্বাস, জানি না একমত হবেন কিনা, বাট আমার বিশ্বাস হাজার যুবক জেনার থেকে বেঁচে যাবে যুবক ভাই। আল্লাহ আব্বাজানদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। দ্বিতীয় কথা আমার বোনদের জন্য, মায়েদের জন্য, আপনারা ঠিক বললে বুঝে বলবেন। অনেক মেয়ে দেখলাম হিজাব পরে না কাপড়ে হাঁটতেছে ওইদিকে। আমার কথা একটা আদবের সাথে বলতে চাই, প্রিয় বোন আমার, প্রিয় মা আমার, এই কে আসে ওখানে? কথা বলছি না এখানে, একদম চুপ থাকো প্রিয় ভাই, কলিজার ভাই চুপ থাকো, কথা বলছি। বোনদেরকে বলছি, প্রিয় বোন আমার, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না। পর্দা গার্ডের নাম শুনছেন না? মুক্ত মঞ্চের নাম শুনছেন না? তিবাদ নাম শুনেছেন না? HM Kamruzzaman Liton পার্কের নাম আছে না এখানে? কামরুজ্জামান লিটন নাম তো শুনছেন নাকি সবাই? যখন ঘুরতে যাবেন আমার কথা মাইন্ডে দিবেন না, আমি যা বলছি বাস্তব থেকে বলছি। যত মেয়ে ওপেনলি প্রেম করছে পার্কের ভেতরে, তার 80% মেয়েরা বোরকাওয়ালিরা প্রেম করে বেড়াচ্ছে। যুবক ভাই, দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से दुनिया में भाग के आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार, ये तो कंफर्म जन्नती है यार। लेकिन मेरे दोस्त बात यह है कि ऊपरे ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। অতএব প্রিয় বোন, বোরকা দিয়েই দিনদার হওয়া যায় না, চরিত্র যার ভালো সেই তো দিনদার হতে পারবে যুবক ভাই। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। বেসটা আর একটু বাড়ান, মাফ চাচ্ছি, বেস আর একটু বাড়ায় দেন। বোনদের জন্য সেকেন্ড কথা বলছি আদবের সাথে, বিয়ের সময় আসলে ওই টাকাওয়ালা বাদ দিয়ে, টাকলাকে বাদ দিয়ে চরিত্রবান যুবক দেখে একটু বিয়ে করেন আল্লাহর ওয়াস্তে। আরে মেয়েদের রুচি তো খারাপ কেন রে ভাই? মানে দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহওয়ালা ছেলে পছন্দ না।
গাঞ্জাখোর পছন্দ, রুচি একদম নষ্ট হয়ে গিয়েছে যুবক ভাইরা এদের। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। যে মেয়েরা চরিত্রবান মেয়েকে পছন্দ, যুবককে পছন্দ করেন না, ভালো হয়ে যান। মাসুদা বেগম সময় থাকতে ভালো হয়ে যান। আল্লাহ মেয়েদেরকে চরিত্রবান যুবকের মূল্য বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। থার্ড কথা আমার যুবক ভাইদের জন্য, যুবক ভাইদেরকে কাশি দাও। হ্যাঁ হ্যাঁ, আপনারা হয়তো জানেন যে আসিফ হুজুর যা বলে অনেক কথাই যুবক ভাইদের জন্য বলে, তা আমি গালিও খাই বেশি, আমার মানুষ ভালোবাসে বেশি, দুইটাই আমার ক্ষেত্রে হয়। তো যুবক ভাইরা বলো তো আজকে কয় তারিখ? হ্যাঁ, সাউন্ড পাচ্ছি, কত তারিখ? আমরা কি এখন পরাধীন না স্বাধীন? হ্যাঁ, আগে হক কথা বললেই বলতো রাজাকার, জঙ্গি, মৌলবাদী। আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? তো আসতে বললেন কেন, শুনছেন না আপনারা? দোয়া করি দিল থেকে, ভয়টা পান নাকি আপনারা আবার? আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু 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 মাকাম নসিব করো, জোরে পড়না আমিন। উনি বলতেন যে কথা কে বলে? আরে কমিটি ছেলে কথা বললে আমি কাকে সামলাবো? What is this? হ্যাঁ, চুপ করে থাকো একদম। উনি বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না। কেন রাগ করি না? এর কারণ মৌলবাদী এই শব্দ আসছে মূল থেকে। কি থেকে? ঠিক পরে বলুন, আগে বললেন কি থেকে আসছে? উনি বলতেন মূল হচ্ছে আল্লাহ, মূল হচ্ছে তার রসুল, মূল হচ্ছে এই কোরআন, মূল হচ্ছে হাদিস। তো আমাদেরকে যারা মৌলবাদী বলে গালি দাও তারা হচ্ছে সব আগাবাদী। এবার বুঝে শুনে বলবেন আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, গাছের আগায় শক্তি বেশি থাকে না গোড়ায় শক্তি বেশি থাকে? আমি শুনি নাই, গাছের আগায় না গোড়ায়? সাইদি সাহেব নাম বলতেন না, শুধু বলতেন যে যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তোমরা সব থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, মারামারি বেশি কইরো না, জুলুম বেশি কইরো না। 18 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তো শেখ হাসিনা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাস্তবে রূপ নিয়েছে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব আল্লাহর এই জমিনে আল্লাহর রাজকে কায়েম করতে হলে, দ্বীনকে কায়েম করতে হলে রক্ত দিয়ে, জীবন দিয়ে শহীদ হয়ে আল্লাহর রাজকে আল্লাহর জমিনে কায়েম করতে হবে, ঠিক কিনা বলেন?